কম্পিউটারকেও হারিয়ে দেবে তুমি এই পদ্ধতিতে। যদি ভালোভাবে এই গুণগুলো তুমি শিখে নিতে পারো তাহলে কম্পিউটারের চেয়েও তুমি ফাস্ট করবে এই গুণগুলো। হ্যাঁ, অবশ্যই তোমাকে খুব ভালোভাবে শিখে নিতে হবে এবং খুব ভালোভাবে রপ্ত করে নিতে হবে, খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে বেশ কয়েকদিন। যেমন ধরুন 72কে 78 দিয়ে গুণ, এই 72-এর এককের ঘরে অঙ্ক কত আছে? 2, আর 78-এর এককের ঘরে অঙ্ক কত আছে? 8। ব্যাস 8 আর 2 গুণ করে দাও এবং এটা ডান পাশে লিখে দাও। 8 আর 2 গুণ করলে কত হয়? 16। এরপর দশকের ঘরে অঙ্ক কত আছে? 7 আর 7, 7 7 গুণ করে দাও, প্লেন 7 7 গুণ করলে কত হয়? 49। দেখুন নিচে দেখানো হয়েছে। এবার দশকের ঘরে অঙ্ক কত আছে? 7, তাহলে 49-এর সাথে 7 যোগ করে দাও, 49 আর 7 যোগ করলে হয় 56। ব্যাস 16-র বাঁ পাশে লিখে দাও 56 16 এর গুণফল উত্তর হয়ে গেল। খুবই ইজি এবং প্র্যাকটিস করলে খুবই ফাস্ট করতে পারবে। এরপর দেখুন ডান পাশে 51-র সাথে 41 গুণ, খুবই ইজি। এককের ঘরে অঙ্ক কত আছে? 1 1, 1 1 গুণ করে নিচে নামিয়ে দাও, 1 1 গুণ করলে হয় 1। এরপর দশকের ঘরে অঙ্ক কত আছে? 4 আর 5, ব্যাস 4 আর 5 যোগ করে দাও, 4 আর 5 যোগ করলে হয় 9। দেখুন নিচে একবার দেখানো হয়েছে 5 + 4 = 9, এই 9টা একের বাঁ পাশে লেখা হয়েছে। এরপর 5 আর 4 গুণ করে দাও, অর্থাৎ দশকের ঘরে অঙ্ক যেটা আছে সেটা গুণ করে দাও, 4 5 20, 20 বাঁ পাশে লিখে দাও, 20 91 এর উত্তর। কত ফাস্ট দেখতে পাচ্ছেন। এরপর দেখুন 24কে 26 দিয়ে গুণ, একইভাবে এককের ঘরে অঙ্ক কত আছে? 4 আছে আর 6 আছে, 4 6 24, 24 লিখে দাও। এরপর কি করবে? দশকের ঘরে অঙ্ক কত আছে? 2 আর 2 আছে, 2 2 গুণ করে দাও, 2 2 কত হয়? গুণ করলে 4 হয়। তারপরে দশকের ঘরে অঙ্ক কত আছে? 2 আছে, 4-এর সাথে 2 যোগ করে দাও, 4 আর 2 যোগ করলে 6 হয়, 24-এর বাঁ পাশে 6 লিখে দাও, এর উত্তর হয়ে গেল। এইদিকে দেখুন ডান দিকে 61-র সাথে 21 গুণ, 1 1, অর্থাৎ এককের ঘরে অঙ্ক 1 1 গুণ করে দাও, নিচে লিখে দাও, 1 1 গুণ করলে হয় 1। এরপর 6 আর 2, অর্থাৎ দশকের ঘরে অঙ্ক দুটো যোগ করে দাও, 6 আর 2 যোগ করলে হয় 8। এরপর দশকের ঘরে অঙ্ক 6 আর 2 গুণ করে দাও, 6 দুগুণে 12, 12 বাঁ পাশে লিখে দাও, 12 81 এর উত্তর হয়ে গেল। কত ফাস্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই ধরনের ভিডিও নিয়মিত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক করবেন।